আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমাদের নতুন জনমানুষের যে দল আসছে এনসিপি, আমরা তাদেরকে সমর্থন করি সার্বিকভাবে। তাই আজকে আমরা আমাদের সবাইকে এক জায়গা হয়েছি, এটা জনবার্তা নিয়ে আসছি আমরা। আমরা কৃষক, শ্রমিক, সর্বশেষ সবাই মিলে আমরা এই দলকে সমর্থন করি। এটা আমাদের জীবনের দল, এটা আমাদের সংগ্রামের দল, এটা আমাদের যুদ্ধের দল, এটা আমাদের প্রাণের দল। এটা আমরা অনেক বাংলাদেশে এই প্রথম এত অল্প সময়ের মধ্যে এতগুলো প্রাণ দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। সেই স্বাধীনতার বিনিময়ে আমরা যে দল পেয়েছি সেটাই হচ্ছে NCP. NCP is the best, NCP is the all, NCP is the all in all.
পরিবারতন্ত্র ভেঙে চুরমার করে, ভাইতন্ত্র ভেঙে চুরমার করে সম্পূর্ণ বিপ্লবীদের গণতান্ত্রিক পদ্ধতিতে বিপ্লবীদের একটা রাজনৈতিক দলের আজকে সূচনা হচ্ছে। ইতিহাসের পাতায় এই সূচনা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা কারোর ভাইয়ের অনুসারী না, কোনো পরিবারের অনুসারী না, কোনো নেতার অনুসারী না, কোনো নেত্রীর অনুসারী না। ও গঠনতন্ত্র অনুযায়ী কর্মীরা যাকে সিলেকশন করবে সেই নেতা হবে। সেই গঠনতন্ত্র অনুযায়ী আজকে বিপ্লবীদের একটা মহাবিপ্লব ঘটতেছে এই মানিক মিয়া এভিনিউতে। আপনারা দেখবেন আগামীতে এই মানিক মিয়া এভিনিউতে প্রতিষ্ঠিত হওয়া যে রাজনৈতিক দল, খুব শীঘ্রই ইনশাআল্লাহ তারা রাজনৈতিক দল হিসাবে এই দেশ পরিচালনা করবে। পরিবারতন্ত্র ধ্বংস, ভাইতন্ত্র ধ্বংস করেই আমরা আমাদের এই রাষ্ট্র নির্মাণের জন্য আগে দলে গণতন্ত্র ফিরে নিয়ে আসবো, আগে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা দল গঠন করব, তারপর আমরা রাষ্ট্র পরিচালনা করবো ইনশাআল্লাহ। যেই রাষ্ট্রে বড় বড় দলগুলা পরিবারতন্ত্রের ভিতরে সীমাবদ্ধ, ওই পরিবারের লোক ছাড়া ওই দলের প্রধান হওয়া যাবে না, ওই দলের ভাইস প্রেসিডেন্ট হওয়া যাবে না। ওই ধরনের দলকে আমরা ভেঙে চুরমার করে দিয়ে সম্পূর্ণ বিপ্লবীদের গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে আমাদের এই দলের সূচনা করছে এই বিপ্লবীদের এই দল।
আচ্ছা, আজকে তো আসলে নতুন একটা রাজনৈতিক দল ঘোষণা হচ্ছে তরুণদের, এটা আমি খুব মানে কি দেখতে এসেছি মূলত আগ্রহ সহকারে অনেক। আমরা 18 সালে কোটা আন্দোলনের সাথে ছিলাম, ওরা 24-এ সেটা সফলতা এনে দিয়েছে। আমার মনে হয় তরুণদের হাতে নতুন রাজনৈতিক দল যেটা আসছে, এতে দিয়ে আমরা আসলে বাংলাদেশের নতুন বাংলাদেশের অগ্রগতির যে যাত্রা, এটা আসলে আমাদের মনে হয় যে খুব মানে শীঘ্রই দেখতে পাবো, এই আর কি। ধন্যবাদ।
নতুনদের নিয়ে আমরা ভালোভাবে দেখতে চাই, এই জন্য এখানে আসছি। আমার ছোট বাবুকে নিয়ে এখানে আসছি। হ্যাঁ, আমরা ফ্যামিলি সহ এখানে আসছি, তিনজনের ফ্যামিলি। মেজর চেঞ্জ বলতে আগে যেরকম পুরান ছিল ওইরকম কিছু এখন আর চাই না। আমরা নতুন কিছু আসুক, নতুন কিছু হোক, এরকমই আমরা দেখতে চাই।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলো থেকে কি আশা করেন? তারা কি তাদের পরিবর্তন আনবে পুরাতন দলগুলো?
পুরাতন দলরা আর না আসুক সেটাই চাই, নতুন দল আসুক, কিছু নতুন দেখি। আমরা আসলে ছোটবেলা থেকে ওই একটাই দল দেখছি, এখন ওই একটা শেষ হোক, এখন নতুন কিছু আসুক, এটাই চাই। জি জি,
বাংলাদেশ উপহার দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবে ইনশাল্লাহ।
তাদের কোনো রাজনীতির কোনো অভিজ্ঞতা নেই।
ইনশাল্লাহ আমরা চাই দিতে পারবে, মানে আমরা রাখি, আশা রাখি যে দিতে পারবে।
আপনারা যারা এখানে আসছেন, আপনারা কি নতুন রাজনৈতিক দলকে ভোট দিবেন?
নতুন দলের কাছে আমার একটাই আশা, গত 15 বছর ধরে আমরা কেউ, আমার বয়স মনে করেন 25 বছর, তো আমি 15 বছরের ভিতরে আমি একবারও ভোট দিতে পারিনি। তো নতুন বাংলাদেশের কাছে আমার একটাই চাওয়া যে আমাদের যে ভোটাধিকারের যে অধিকার, সেই অধিকারটা নিশ্চিত করতে হবে। এই ফ্যাসিবাদী ব্যবস্থা যেন না থাকে, এটা বিলুপ্ত করতে হবে। এবং আমাদের 24-এর যে গণ অভ্যুত্থান ঘটেছে, এইটার যে বিপ্লবী যে স্পিরিট, এই স্পিরিটটা ধরে রাখতে হবে। ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদী সরকার যেন আর ক্ষমতায় এসে আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানকে অস্বীকার করতে না পারে, সেই 24-এর গণ অভ্যুত্থানকে ধরে রাখতে হবে এবং সেই পদক্ষেপ নিতে হবে। এবং নারী নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমি একটা মেয়ে হিসাবে এই নতুন দলের কাছে আমার চাওয়া থাকবে যে বাংলাদেশের নারী নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
আমাদের প্রত্যাশা হচ্ছে যে শহীদ ভাই বোনগুলো শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের প্রপারলি আমরা বিচার চাই। ফার্স্ট অফ অল আমাদের চাওয়া হয়েছে এনসিপি না যেই কমিটি গঠন হয়েছে, যে দলটি গঠন হয়েছে, এদের কাছ থেকে সর্বপ্রথম প্রত্যাশা হচ্ছে আমাদের এটা। তারপর দ্বিতীয়ত প্রত্যাশা হচ্ছে আমাদের দেশ সংস্কার। দেশ সংস্কারের জন্যই আসলে এই 24-এর গণ অভ্যুত্থান হয়েছিল। আমরা যদি আপনি বলেন যে আমরা প্রত্যাশা করি, আমরা একটা ফুলফিল, আমাদের প্রত্যাশা ফুলফিল হবে কিনা, তাহলে আমি বলবো আপনি দেখেন যে গত 16 বছরে আওয়ামী লীগ সরকার যা যা করছে কেউ কিচ্ছু করতে পারে নাই, কেউ তার বিরুদ্ধে এক বিন্দু পরিমাণ কথা বলতে পারে নাই, অন্যায়ের প্রতিবাদ করতে পারে নাই। 24-এর স্টুডেন্টরা ওদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছেড়েছে। তাই আমি বলতে চাই, আমাদের স্টুডেন্টরা যদি রাজনীতিতে আসে, আপনি বলবেন যে রাজনীতির ওদের কোনো অভিজ্ঞতা নেই। আমি বলবো অভিজ্ঞতা থাকলেই সবকিছু হয় না। অভিজ্ঞতা তো বিএনপিদেরও ছিল, বিএনপির অভিজ্ঞতা দিয়ে কি করেছে? কিচ্ছু করতে পারেনি। আমরা স্টুডেন্টরা 16-17 বছর থেকে 30 বছর পর্যন্ত স্টুডেন্টরা অভিজ্ঞতা ছাড়াই কিন্তু তাদের বিচার করেছি, দেশকেও স্বাধীন করেছি, দ্বিতীয়বারের মতো দেশকে স্বাধীন করেছি। তো আপনি, আমাদের প্রত্যাশা হচ্ছে এই দল থেকে আমাদের, আমি নাগরিক হিসেবে বলতে চাই একজন, আমাদের প্রত্যেকের চাওয়া ফ্যাসিস্টদের প্রত্যেক বিচার এমন ভাবে হওয়া দরকার। হাসিনা বলে না বাংলাদেশে আসবে, যদি বাংলাদেশে আসে জনসম্মুখে তার বিচার করা হোক। যে কোনো সরকার দেশে আসুক, সে যেন এরকম কোনো কিছু করার সাহস না পায়।
তার যেন বুক কেঁপে ওঠে, অন্য কোনো মায়ের বুক থেকে তার সন্তানকে কেড়ে নেওয়ার আগে যেন তার রূহ কেঁপে ওঠে, যে এরকম তার বিচার হওয়া উচিত। আমাদের প্রত্যাশা এতটুকুই।
জাতীয় নাগরিক কমিটি, হ্যাঁ, আমি নারায়ণগঞ্জ জেলার ক্ষুদ্র একজন প্রতিনিধি, আমার নাম দীক্ষা দাফরিন। আজকে আমাদের নতুন দলের আত্মপ্রকাশ, তো অনেক প্রত্যাশা নিয়ে আজকে আমাদের এইখানে আসা। এখান থেকেই আসলে আমাদের যে বিপ্লব ঘটেছিল, এখান থেকে গণ অভ্যুত্থানের যে ফসলটা আমরা পেয়েছি, তারই আসলে একটা প্রতিফলন, তারই একটা ফল আজকে আমরা পাচ্ছি। জাতীয় নাগরিক কমিটি, আমরা বিভিন্ন সারা বাংলাদেশে বিভিন্ন জেলা থেকে আজকে একত্রিত হয়েছি। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং সংগঠকরা এবং যারা সদস্য আছে তারা। আমাদের প্রত্যাশাটা অনেক। আজ আমরা এই ময়দানে আবার একবার এসেছি আমাদের বিশাল প্রত্যাশা নিয়ে এবং অনেক প্রত্যাশা নিয়ে। তো তার মধ্যে সবকিছু তো আসলে বলা এই মুহূর্তে আসলে আসছে না, তবে যেটা সবচাইতে বেশি প্রত্যাশা তো আমরা সেই জায়গাটা হচ্ছে যে আমার এই বাংলাদেশ, আমার এই বাংলাদেশটা যাতে দখলদারিত্বের না হয়, যাতে চাঁদাবাজির না হয়, যাতে সন্ত্রাসীর না হয়। আমার এই বাংলাদেশ হবে সর্বজনীন মানুষের, সকল ধর্মের, সকল বর্ণের। আমার এই বাংলাদেশ হবে শস্য শ্যামল সুন্দর সন্ত্রাসমুক্ত একটা দেশ। আমার এই বাংলাদেশ হবে গণতান্ত্রিক অধিকারের দেশ। ধন্যবাদ।
তো যে স্বৈরাচারীকে 16 বছরে কোনো রাজনৈতিক দল হটাতে পারেনি, সেই স্বৈরাচারীকে হটানোর জন্য ছাত্ররা রাজপথে ছিল, ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্ররা রক্ত দিয়েছে, ছাত্ররা গুলি খেয়েছে। তো সেইখান থেকে দেশের পরিবর্তনের জন্য, দেশের বৃহত্তর স্বার্থের জন্য নাহিদ ভাই আজকে আমাদের হচ্ছে সরকার থেকে পদত্যাগ করেছে এবং তিনি রাজপথে নিয়ে এসে রাজপথে ছাত্রদেরকে নিয়ে এবং সর্বোপরি গণমানুষকে নিয়ে আগাতে চাচ্ছেন। তো সেই জায়গা থেকে হচ্ছে যে আমরা নতুন দলের দিকে আগাচ্ছি এবং দেশের সার্বিক কল্যাণের জন্য এবং দেশের সার্বিক উন্নয়নের জন্য, শুধুমাত্র উন্নয়নের নামে প্রহসন না, যেখান থেকে পুরো দেশ হচ্ছে যে শুধুমাত্র উন্নয়নের জোরে ভাসবে এরকম না, বরঞ্চ সব জায়গায় সেক্টরে কাজ হবে, উন্নয়নের নামে দুর্নীতি বা লুটতরাজ এই জিনিসগুলো বন্ধ হবে, সেদিকে আমরা আগাবো।